কিছুক্ষণের মধ্যে শুরু হবে সাইক্লোনের তাণ্ডব। 90 কিমি বেগে বইবে ঝড়, বাংলায় হবে ভারী বৃষ্টি। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আরব সাগরের সৃষ্টি সিস্টেমটি গভীর নিম্নচাপ হিসেবে স্থলভাগে প্রবেশ করেছে। আজ শক্তি বৃদ্ধি করতে পারে। 28 এবং 29শে মে শক্তি বাড়াবে এই নিম্নচাপ। বাংলাদেশের উপকূলে আঘাত আনতে পারে। বাংলায় 3 দিন ধরে তাণ্ডব চলবে। বাড়ছে সাইক্লোনের শক্তি। পূর্বাভাস অনুসারে সোমবারের পর আজ মঙ্গলবার এবং বুধবার বাড়বে বৃষ্টি। সোমবার সকাল থেকে আকাশে মুখ ভার ছিল, দফায় দফায় হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। যদিও আন্তর্জাতিক আবহাওয়া মডেল আবহাওয়া বিজ্ঞানীদের মতে আরব সাগরে তৈরি হওয়া সিস্টেমটি গভীর নিম্নচাপ হিসেবে প্রবেশ করেছে স্থলভাগে। আজ বুধবার শক্তি বৃদ্ধি করে হতে পারে সাইক্লোন। এই সিস্টেম থেকে যতটা জলীয় বাষ্প বঙ্গোপসাগরের দিকে আসার কথা ছিল ততটাই আসেনি। এই মুহূর্তে উপস্থিত জলীয় বাষ্পের ওপর নির্ভর করে তৈরি হতে চলেছে নিম্নচাপ। সঙ্গে অবশ্য আছে মৌসুমি বায়ু। বিশেষজ্ঞদের মতে শেষ পর্যন্ত গভীর নিম্নচাপ হিসাবে স্থলভাগে প্রবেশ করতে পারে এই সিস্টেম। জানা যাচ্ছে 3 দিন ধরে চলবে তাণ্ডব। 28, 29শে মে শক্তি বাড়াবে এই নিম্নচাপটি। তারপর কয়েকবার গতি পরিবর্তন করে শেষমেশে বাংলাদেশের মালা খেপুপাড়ার কাছে স্থলভাগে প্রবেশ করতে পারে। নিম্নচাপের প্রভাব বাড়বে বাংলায়। সাগরদ্বীপ, ডায়মন্ড হারবার, কাকদ্বীপে সমান্তরাল অতিক্রম করতে পারে। 28 থেকে 30শে মে হতে পারে জলোচ্ছ্বাস। সঙ্গে উপকূলীয় এলাকায় ঘন্টা 50 থেকে 60 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, কখনো কখনো 90 কিমি ছুঁতে পারে। দক্ষিণবঙ্গে বাকি জেলায় 35 থেকে 55 কিলোমিটার বেগে ঝড় হবে। নিম্নচাপের প্রভাবে অতি ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা ও হাওড়ায়। আঞ্চলিকভাবে মিনি টর্নেডো দেখা যেতে পারে। হাই অ্যালার্ট অঞ্চলসহ সাগরদ্বীপ, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, কুলতলি, গোসাবা, ক্যানিং, বাসন্তী, ডায়মন্ড হারবারে সতর্কতা জারি রয়েছে।